হয়েছে কাটা?
এই তো কেটে তো তখনই
দুটো মাটন বিরিয়ানি দাও আর একটা ফুস। সকাল সকাল স্নান হয়ে গেছে, কিন্তু এখনো রেডি হয়নি। আমাদের অ্যানিভার্সারি উপলক্ষে আজ একটা দুষ্টুর বাবা আমাদের জায়গায় নিয়ে যাবে, সম্ভবত ব্যারাকপুর, কোনোদিনও যায়নি, তো ব্যারাকপুরে Dada Boudi Biriyani খেয়ে অ্যানিভার্সারি সেলিব্রেশন হবে। যাই হোক, আমাদের কাছে এই ছোট ছোট ব্যাপারগুলোই অনেক আনন্দের, অনেক মানে অনেক অনেকটা আনন্দ নিয়ে আসে জীবনে। তো চলো তাড়াতাড়ি রেডি হই, প্রায় এখন সাড়ে নটা বেজে গেছে। বাবাই তুমি রেডি? ওকে। তো তাড়াতাড়ি করে যতটা রেডি হতে পেরেছি রেডি হয়ে গেছি। দুষ্টুর বাবা দুষ্টু সবাই রেডি হয়ে গেছে। এবার যাই এখান থেকে বাসে করে মাঝেরহাট, মাঝেরহাট থেকে ট্রেনে করে ব্যারাকপুর। তো জানি না ফার্স্ট টাইম যাচ্ছি, কেমন এক্সপিরিয়েন্স হবে। দেখো পাউডারটা কেমন ঘেঁটেছে। তুমি হ্যাপি মাম্মা? ওকে চলো যাওয়া যাক। আমরা বাস পাই না, তো বাধ্য হয়ে আমাদের ট্যাক্সি নিতে হলো মাঝেরহাট পর্যন্ত যাওয়ার জন্য। বাবা এদিকে বসে। আর হয়েছে কাটা?
এই তো কেটে তো তখনই।
ট্রেন আসছে দশ মিনিট বাকি। চলো চলো, আমাদের ট্রেন এসে গেছে, তিন মিনিট লেট। তো আমরা ট্রেনে বসে পড়েছি, খুবই গরম, কিছু করার নেই। চলো
পারবো।
তো একটাই নাও না, বাদাম তো ঘরে খাও। এটা কি মাম্মা?
এখানে।
গঙ্গা। আচ্ছা, তোমার ভালো লাগছে? ওকে। হুম, আমরা ব্যারাকপুরে এসে গেছি। এবার এক্সিট দিয়ে কোথায় Dada Boudi Biriyani আছে একটু খুঁজতে হবে, আমরা ফার্স্ট টাইম আসছি। তো চলো যাওয়া যাক। আর আমার এত ঘুম পেয়ে গেছিলো, আজ একটু তাড়াতাড়ি সকালবেলা ঘুম থেকে ওঠা হয়েছে, তাই জন্য খুব ঘুম পেয়ে গেছিলো, এনার্জি সব শেষ। তুমি ঘুমিয়ে পড়েছিলে? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, চোখ বন্ধ করে ঘুমিয়ে পড়েছিলে?
চোখ বন্ধ করো।
আমরা দাদা বৌদিতে ঢুকেছি, একটা সিট পেয়েছি, বিরিয়ানি অর্ডারও হয়ে গেছে। এবার দেখুন বিরিয়ানিটা আসলে তোমাদের সঙ্গে শেয়ার।
তুমি ধরো হাফ।
ওইদিকে তাকা।
আমরা অর্ডার দিয়েছিলাম দুটো মাটন বিরিয়ানি আর একটা ফিশ ফ্রাই। ফিশ ফ্রাইটা নিঃসন্দেহে খুবই টেস্টি ছিল। আর বিরিয়ানির কথা যদি বলতে হয়, কোয়ান্টিটিটা খুবই কম ছিল। আলুটা এত বড় দিয়েছিল, ওই আলুর জায়গাতে আরও একটু রাইস ধরতেই পারতো আমার মনে হয়। আর বিরিয়ানির মাটনের পিসগুলো দু পিস দিয়েছে, কারণ মাটনের পিসগুলো ছোট ছিল। যাই হোক, যারা বিরিয়ানি খেতে খুবই ভালোবাসে তাদের ক্ষেত্রে এই কোয়ান্টিটিটা সাফিসিয়েন্ট না। আমি একটু আমার মেয়েকে তুলে দিলাম, কারণ ও আবার একটা বিরিয়ানি তো গোটা খেতে পারবে না। যাই হোক, ওটাও ওর কিন্তু লাস্ট পাতে পড়েই ছিল। দুষ্টুর বাবার পাতে যে মাটনটা ছিল সেটা ছিল এরকম চর্বিওয়ালা পিস, ও আমাকে পাশ করে দিয়েছিল। আমি চর্বি একটু খেতে ভালোই বাসি, খারাপ না। তবে দেখো এত পরিমাণ তেল ছিল যে কলা পাতাটা দেখেই বুঝতে পারছো। মাটনটা নিঃসন্দেহে টেস্টি ছিল, রেয়াজি পিস ছিল আর খুব সফট ছিল। আমি একটু স্যালাড দিয়ে খেলাম, তবেই আমার যেন মুখে একটু টেস্ট লাগলো। আর ওরা যে গ্রিন চাটনিটা প্রোভাইড করে ঝাল ঝাল টক টক, ওটা কিন্তু বেশ ভালোই লাগছিল বিরিয়ানির সাথে।
এই যে কেমন লাগলো? হ্যাঁ,
আমি তেল মশলা রিচ খাই না, তোমার অসুবিধা।
তারপর আমরা বিল পে করে দিলাম। বিল পে করে একটু ছবি তুলে নিয়ে বেরিয়ে গেলাম রাস্তার দিকে। রাস্তায় হাঁটতে হাঁটতে দেখলাম এরকম সুন্দর সুন্দর মিষ্টির দোকান। মিষ্টির দোকানের মিষ্টিগুলো দেখে তো আমার লোভ লাগছিল, কিন্তু আর খেলাম না, কারণ ইচ্ছা করলো কোল্ড ড্রিঙ্কস খেতে।
বিরিয়ানি খাওয়া ডান। আর এত গরম, বিরিয়ানি খাওয়ার পর একটু কোল্ড ড্রিঙ্কস খেতে ইচ্ছা করলো, তো এখান থেকে একটা থামস আপ নেবো। চলো তারপরে বাড়ি যাই।
Dada Boudi Biriyani তোমার কেমন লাগলো?
আমার মোটামুটি মোটামুটি
হ্যাঁ, মোটামুটি দশে কত দেবে?
খুব বেশি না, সাত।
সাত। আচ্ছা,
টাকা অনুযায়ী সেই তুলনায় নেয়
মানে বেহালা থেকে ব্যারাকপুর এসে পোষালো না, শুধু জার্নিটার কষ্টটাই হলো, তাই না?
না। এদের বাড়িতে থাকলে ওখান থেকে খেয়ে নিলে একটু থেকে ভালো হতো, এত কষ্ট যেত না, একটার কষ্টে।
হ্যাঁ, তাই হয়ে গেল, কি আছে। তিনটে পনেরোয় ট্রেন আছে, তো এতক্ষণ বসে থেকে আড়াইটা বাজে। আর খাবার দাবারের কথা যদি বলি, ব্যারাকপুরের দাদা বৌদির বিরিয়ানি আমার একদম ভালো লাগেনি। অত্যধিক পরিমাণে তেল, মানে সাইড ডিশ নেওয়ার প্রয়োজনই পড়বে না, এত তেল। তো তার যারা তেল জবজবে জিনিস খেতে ভালোবাসো তারা আসতেই পারো। আমাদের বেহালা থেকে ব্যারাকপুরে আসে, আমাদের তো পোষালো না, একদমই পোষালো না। শুধু মাটনটা ছাড়া বাদবাকি মানে মাটনের কোয়ালিটিটা ভালো যথেষ্ট পরিমাণে, কিন্তু আর এটা একদম ভালো না, টেস্টও বাজে। আগেও একবার খেয়েছিলাম Dada Boudi Biriyani, তখন কিন্তু ভালো ছিল, এত অয়েলিও ছিল না, টেস্টি ছিল। কিন্তু এখন যথেষ্ট বাজে হয়ে গেছে। জানি না অত লাইন কেন, হয়তো এমনও হতে পারে এই যে আমাদের মতো অন্য জায়গা থেকে খেতে আসছে। যাই হোক, আমার ভালো লাগলো না। আমাকে যদি জিজ্ঞাসা করা হয় আমি দশে ছয় দেবো, এর থেকে বেশি দেবো না, আমার ভালো লাগলো না। যাই হোক, একবার এসে ট্রাই করা গেল, দেখা গেল জিনিসটা কেমন। এত নাম শুনেছি দাদা বৌদির বিরিয়ানি, আসলে যতটা বলা হয় ততটা কিন্তু নয়, আমার তো ভালো লাগলো না। তো চলো এখন বাড়ি যাব।
ট্রেনে ওঠা থেকে আমাদের এরকম তিন প্যাকেট ডাল ভাজা, বাদাম ভাজা খাওয়া হয়ে গেল। আসলে আমি এগুলো খেতে আমার খুব ভালো লাগে, আর দুষ্টুকেও খাইয়ে দিয়েছিলাম, তো খিদেও পেয়েছিল। চৌরাস্তায় নিয়ে বেশ বাজার থেকে নিয়ে নিলাম ইলিশ, টাটকা টাটকা ইলিশ উঠেছে দেখে, আর তখনও বাজার খুব একটা বসেনি।
কটা? হ্যাঁ, ছটা কুড়ি।
এই ছটা কুড়ি ছটা কুড়ি বাজে এই বাড়িতে ঢুকলাম। এনার্জি পুরো নেই, আর শরীরে এনার্জি নেই, ভালো লাগছে না। দাদা বৌদিতে গিয়ে আমাদের খেয়ে মানে একদম হয়নি, মানে কি বলবো, যেই এক্সপেকটেশন নিয়ে গেছিলো, কিন্তু কি করব, আর কোনোদিনও যাব না। এই এত কষ্ট করে বেহালা থেকে ব্যারাকপুর দেড় ঘন্টা দু ঘন্টা জার্নি করে ট্রেনে করে আর নয়, আমি তো আর যাবো না বাবা। উফ, এবার আদা আর এলাচ দিয়ে চা করবো।
ডিনারে কিছু করতেই ভালো লাগছিল না, কিন্তু দুষ্টুর বাবা বলল যেহেতু বিকালবেলা বিরিয়ানি খাওয়া হয়েছে, তো চলো রাতে একটু সাদা ভাত আর একটু তেল লঙ্কা আলু মাখা করে দাও। তো চট করে ওটাই আমি করে দিয়েছিলাম, তো ওদের দিয়ে দিলাম খাবার। আগে দুষ্টুকে খাওয়াবো, তারপরে আমি খাবো। দেখো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করলাম, টাটা।